আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ময়নামতি গরুর বাজার। আজকে আমরা পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখাবো কি কি গরু আসছে এবং কি গরু বিক্রি হচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। আজকে আমরা পুরো বাজারে কয়টা গরু আসছে এটাও আমরা দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা কাউন্টিং শুরু করছি। এই পাশে আছে কিছু ফিজিয়ান ষাঁড় বাছুর, শাহিওয়াল ষাঁড় বাছুর। এখানে আছে প্রায় 5টা ষাঁড় বাছুর। এখানে দেখতে পাচ্ছি একটা লাল এবং আর একটা কালো ষাঁড়, দুইটাই হচ্ছে শাহিওয়াল। সুপ্রিয় দর্শক, এই গরুটা 1,40,000 টাকা বলতেছে ক্রেতা, কিন্তু বিক্রেতা বলতেছে 1,80,000। দুইটা গরু 3.5 লাখ টাকা চাচ্ছে। দেখা যাক কত ক্রেতা কত দাম বলে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ময়নামতি সাহেবের বাজারে দেখতে পাচ্ছি একটা মহিষ আসছে। মহিষ ময়নামতি বাজারে আসলে তেমন একটা দেখা যায় না, তবে আজকে বাজারে একটা মহিষ আসছে।
যেটি নিতে পারবেন এটির কাছে যান, যেটি নিতে পারতেন না এটির কাছে আয়া লাভ নাই।
সুপ্রিয় দর্শক, এই যে লাল কালো মোটামুটি এখানে আছে প্রায় 8টা গরু, অনেক সুন্দর সুন্দর গরু।
ওইটা নিলে 2000 টাকা লাগবো। 1,02,000। বা সাথে কথা কইলে না না, একদম একদম 1,02,000। দাম চলে 100।
ভারতে দুই আইসো, আরেক দাম
তাই নি?
আরেক দাম কো।
আর দাম
সুপ্রিয় দর্শক, এই গরুটা 1,10,000, 1,02,000 টাকা দাম চাচ্ছে। আর ক্রেতা 92,000 টাকা দাম বলছে।
হ্যাঁ।
এখানে কিছু দেশি সার আছে। রাজশাহী, দিনাজপুর, রংপুরের যে শাহিওয়াল সারগুলো এরা ব্যাপারীরা এখানে নিয়ে আসছে, সামান্য সীমিত লাভে। অবশ্যই গরু দেখে শুনে কিনতে হবে, কোন গরুটা আসলে কীরকম কালার, তারপরে কোনো সমস্যা আছে কিনা, চামড়ায় কোনো দাগ টাগ আছে কিনা, পায়ে কোনো খুরা রোগ টোগ আছে কিনা দেখতে হবে। দেখে শুনে কিন্তু গরু কিনবেন। আসলে একটা জিনিস, যারা এই গরু কিনবেন,
তোমার খানা এটা দেখে লাভ হতো না, এখানে আমরা দেখে লাভ হতো না। কথাটা বুঝুন না, কি বললে দেন ভাই।
সুপ্রিয় দর্শক, এখানেও কিছু শাহিওয়াল সার বাছুর আছে, অনেক চমৎকার। যারা গরু কিনবেন তারা অবশ্যই দেখে নেবেন যে গরুটা আসলে খাবার খাচ্ছে কিনা। অসুস্থ গরু কিন্তু খাবার খাবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকবে। এখানে ফ্রিজিয়ান ষাঁড় এবং বকনা কিছু কালেকশন রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ময়নামতি সাবাই বাজার থেকে, বাজারটি বসে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। অনেক সুন্দর সুন্দর চমৎকার। এখানে 30, 35, 40 হাজার টাকার মধ্যে কিন্তু কিছু আপনি বকনা ষাঁড় বাছুর নিতে পারবেন। কত চান এটা? 75। কি সিন্ধি গরু? বয়স কত এটা?
বয়স 17 পরে
17-18 মাস নাকি? প্যারেস দিয়া দাম রেডি না?
না দামড়ি। হ্যাঁ,
কত মূলায়?
ওই যে 65 মতো আছে, 65, 55, যে যেটা খুব।
65 বলতেছে।
সুপ্রিয় দর্শক, আমি আবারও আপনাদের জানিয়ে দিচ্ছি, বাজারটি প্রতি শুক্রবার বসে ময়নামতি সাহেবের বাজার, প্রতি শুক্রবার।
প্রায় 30,000 টাকা লুসকান দিয়েছি।
আচ্ছা, লুসকান দিলে
35,000। না থাক না।
আরে ধরো।
আর জানছে। না হতো না।
আরে ধরুন তো, টিয়া ধরুন।
লুল করি না,
লুল করি না, গরু এখান থেকে গরু আমরা কিনে আনলেন কেন? হ্যাঁ? আপনি দুইটিয়া দেন না।
আচ্ছা, আচ্ছা, যা না, যা, যা, হয়েছে ভাই, যা, লাগবে না,
বাবু ভাই, আমি কোনো জানি না, সাকিবের গল্পে আমরা কত করে দিয়ে দিয়েছি।
আরে লাভ আছে না।
সুপ্রিয় দর্শক, আমি এই পর্যন্ত যতগুলা গরু দেখলাম, মোটামুটি আজকের বাজারে টোটাল এখানে গরু আছে প্রায় 550 থেকে 600 গরু। হ্যাঁ, বিশেষ করে ষাঁড় বাছুরগুলো সবচেয়ে বেশি, এবং কিছু গাভী এবং হাড্ডিসার গরু আছে অল্প কিছু, এবং কিছু বাছুর আছে প্রায় 100 থেকে 150-র মতো। আসলে সামনে কোরবানি ঈদ আসতেছে, ওই উপলক্ষে সবাই কিন্তু গরু কেনার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আস্তে আস্তে জমতেছে বাজার। বাজারটি প্রতি শুক্রবার বসে সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত। ময়নামতি সাবের বাজার, কুমিল্লা ময়নামতি সাবের বাজার। কুমিল্লা সিলেট হাইওয়ে রাস্তার পাশেই ময়নামতি বাজারটি অবস্থিত।